Birbhum portal.
বোলপুরের পনেরো নম্বর ওয়ার্ড রবীন্দ্রবীথি বাইপাসের পাশে রবীন্দ্রপল্লী দুর্গা মন্দিরে চুরি। প্রণামী বাক্স মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে পালালো চোরের দল। সেই বাক্স মিলল পাড়ার ড্রেনের গলিতে। এক কথায় এই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বোলপুরের বিভিন্ন জায়গাতে। বিভিন্ন মন্দিরে একের পর এক এক চুরি হচ্ছে, যার ফলে আতঙ্কিত রয়েছেন পাড়ার মানুষজন।
এই তালাটা ছিল, ভেঙে দিয়েছে। এই তালাটা ঠিক হয়েছে। ছেড়ে দিয়েছে। নিয়ে চলে যায়, রাখতে গেলে ভয় প্রচুর বাসন আছে আমাদের। না না, বাসন বাসন তুলে আমার বাড়িতে রাখা যায়।
এগুলো মন্দিরের চুরি আমার তো মনে হচ্ছে যেন এগুলো সে যারা রাত্রেবেলায় নেশাগ্রস্ত করে বেরোয় তারাই এইগুলো সুযোগগুলো নিচ্ছে। তবে আমাদের একটু প্রশাসনকে বলতে হবে যেন মন্দিরগুলো একটু যেন ঠিকমতো রাত্রেবেলা দেখাশোনা করে। কেন মন্দিরে আমরা তো কিছু তো জিনিস তো রাখতে হবে, সেই জিনিস রেখেও তো ঘরে শান্তি নাই। এবার যদি এইভাবে দিনের পর দিন চুরিটা বেড়ে যায় তাহলে ওরাও সাহসটা পেয়ে যাবে যে আমাদের কেউ ধরার কেউ নাই, কিছু করার নাই। তাই বলছিলাম যেন প্রশাসন যেন এই দিকটা একটু ব্যবস্থা নেয়, বা আমাদেরও সজাগ থাকতে হবে একটু রাত্রেবেলায়। কিন্তু এত রাত্রে যখন ওই দুটো আড়াইটা বাসে হয়তো তখনই এই জিনিসটা ঘটছে। আতঙ্কে আছি মানে আমরা এই একের পর এক চুরি হচ্ছে, ঘর বাড়ি ছেড়ে কোথাও কেউ যেতে পারছে না, ভয় আতঙ্ক। হয়তো কেউ কোথাও গেলে একটা পাহারা বসিয়ে দিয়ে যাচ্ছে, এইভাবেই আছে। আতঙ্ক তো থাকবে, কেন চুরির ব্যাপার।
ঘরে যেটুকু জিনিস থাকে মানুষের, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, সেটুকু চুরি হয়ে গেলেও তো অনেক কিছু ব্যাপার না।
আমরা ভোরবেলায় চারটের সময় জানতে পেরলাম, আমাদের পাড়ার মহিলারা হাঁটতে যায় সকালে, মর্নিং ওয়াকে যায়, তারাই গিয়ে বললো যে এরকম ব্যাপার, মন্দিরে বাক্সটা, মন্দিরের তালা ভাঙা, দেখছি ক্যাশ বাক্স ইয়েটা নাই, প্রণামী বাক্সটা নাই। তো আমি বললাম তাহলে নাই যখন আর তো কোনো ব্যাপার নয়, কিন্তু কিছু একটু বেলাতে জানতে পারলাম ওখানে একটা গলি থেকে, যাদের গলিতে ছিল আমাদের পাড়ারই যারা ছিল, খবর দিল যেখানে মন্দিরের প্রণামী বাক্সটা এখানে পড়ে রয়েছে। গিয়ে দেখা গেল ওখানে ভেঙে ওখানে ফেলে টাকা পয়সাটা ওখানে নিয়ে ওখানে বাক্সটা একটা ড্রেনের ধারে রেখে দিয়েছে। হ্যাঁ,
মোটামুটি আনুমানিক কত টাকা থাকতে পারে
দু আড়াই হাজার টাকা ছিল।
এই পাড়ার? এখানে এই এলাকায় এখানে একটাই মন্দির।
এই এক একটাই মন্দির, ওদিকে মন্দির আছে কিন্তু বাইপাসের উপরে। এটা বহু পুরনো মন্দির, এটা আমাদের আজকে বাইশ বছর হয়ে গেছে, চব্বিশ বছর হতে, পঁচিশ বছর, এবছর পঁচিশ বছর হবে পুজো আমাদের। মন্দির হয়েছে আঠারো সালে মন্দির হয়েছে।
পুলিশকে জানিয়েছে?
পুলিশকে জানিয়েছি, ওনারা আসেননি এখনো।
একের পর এক আপনাদের পেছনেও তো কিছুদিন আগে একটা মন্দিরে চুরি হলো, আবার এখানে মন্দির চুরি, কি বলবেন?
হুম, বুঝতে পারছি না কেন, এর আগে তো এতদিন আর তো হয়নি, কিন্তু এখন দেখছি চুরি হচ্ছে। আমাদের তো বাইপাসের উপরে এটা পরিষ্কার দেখা যায়, আগে তো আমাদের এখানে গার্ডও আছে, গার্ড তাকে ইয়ে রাতে দু তিনবার করে ঘুরে যায়। বুঝতে পারছি না যে কিভাবে কি হচ্ছে বা কারা করছে এটা।
প্রশাসনের নিষ্ক্রিয়তার কি এটা?
নিষ্কৃত না, পুলিশের গাড়িতে এখানে মাঝে মাঝে মোবাইলিংয়ে বেরোই, আমার মনে হয় আরেকটু বেশি করা দরকার আছে। তার কারণ মনে হচ্ছে একটা কোনো ইয়ে র্যাকেট বা কিছু কাজ করছে এরা, এদের উপর বাইপাসের উপরে তো পুলিশের গাড়িকেও তো দেখি পেট্রোলিংয়ে যায়, কিন্তু হয়তো আরো বেশি বাড়ানো দরকার হয়তো সেই ব্যাপারটাই।
কি বলবো, আমরা তো সবসময় আতঙ্কে আছি যে একটার পর একটা মন্দিরে চুরি হয়েই যাচ্ছে। তার তালা ভাঙছে, আজকে তারা ঘরের তালা ভাঙছে, কারোর গ্রিলতে বাড়ি টপকে দেখছে, এরকম করে আমাদের তো আমরা তো রীতিমতন একটা আতঙ্কে আছি। এইভাবে তো দিনের পর দিন চলে না। কেউ বাড়িতে, কারোর বাড়িতে বেটে ছেলে নেই, কেউ হয়তো একাই আছে। এই যে সমস্যাগুলো আমাদের কি করে কি করা যাবে, কি সমাধান হবে এর? হুম হ্যাঁ হ্যাঁ, প্রণামী বাক্স মন্দির থেকে গেট খুলে, গেট ভেঙে মন্দির প্রণামী বাক্স খুলে এনে আমাদের গলির পিছনে রেখে দিয়ে গেছে।
এখানে তো দেখলাম আপনাদের এখানে প্রণামীর বাক্সটা পড়ে আছে।
হয়তো আমাদের ঘরেও ঢুকেছে, বুঝতে পারিনি। হুম,
কতটা আতঙ্কে আছেন?
যথেষ্ট আতঙ্কে আছে, একটার পর একটা চলেই যাচ্ছে। একটাই আমাদের পিছনে আরেকটা মন্দির ওখানে নিয়েছে, সুরতেশ্বর মন্দিরে নিয়েছে, কঙ্কালীতলার মন্দিরে, এইভাবে চলছে, চলেই যাচ্ছে একটার পর একটা মন্দিরে ভাঙা। আর ঠিক বারোটা সাড়ে বারোটার মধ্যে এটা হচ্ছে।
আপনাদের এখানে নাইট গার্ড নেই?
নাইট গার্ড আছে, সিকিউরিটি সে ডিউটি দিয়ে যাচ্ছে, সে বারোটায় আসছে একবার, বারো একবার দেড়টায় আসছে, কখনো দেড়টা কখনো দুটো, এরকম ওর মতন আসছে। কিন্তু ও একা কি করবে? একা তো আর একটা পুরো এলাকাটা সামলানো ওর পক্ষে সম্ভব নয়। কি করবে সে?
পাড়ার কাউন্সিলরকে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো কাউন্সিলরকে। কাউন্সিলর তো আমাদের খুব তৎপর, তাকে তো জানাতেই হবে। সে তো সবসময় ব্যস্ত থাকে আমাদেরকে নিয়েই। কিন্তু এইভাবে তারপরে যদি এরকম হয় তাহলে এটা তো কি করে মানে অত্যন্ত নিন্দনীয় বটে, আবার আতঙ্কজনকও বটে। কি করা যাবে, এটা এর সমাধান কি?